নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শেয়ার করছি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। এবং আমি পার্সোনালি মনে করি নাইনটি পারসেন্ট মানুষ সিঁদুরের আটটি বিশেষ গোপন তথ্য সম্পর্কে জানেন না। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব যে সিঁদুর আপনারা কিভাবে ব্যবহার করবেন। ঘরে যারা মায়েরা বোনেরা রয়েছেন, বিবাহিত স্ত্রীরা রয়েছেন, তারা কিভাবে সিঁদুর ব্যবহার করবেন এবং সিঁদুর যদি হঠাৎ করে মাটিতে পড়ে যায় তাহলে আপনাদের কি করণীয়, কখন সিঁদুর পরবেন, কখন পরবেন না, কার সামনে সিঁদুর পরা একেবারেই উচিত নয়। এছাড়া নানাবিধ সিঁদুর সম্পর্কিত তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সুতরাং আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই বিষয়গুলি জেনে নিন যে সিঁদুর আপনারা সঠিক নিয়মে কিভাবে ব্যবহার করবেন এবং সেটির ব্যবহারের ফলে স্বামীর উন্নতি বাড়বে, আয়ু বাড়বে এবং পারিবারিক কলহ দূর হবে তথা সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। এক কথায় বললে সিঁদুরের কত মহিমা রয়েছে, কি কি গুণ রয়েছে এবং বিশেষ করে বিবাহিত মহিলা যারা রয়েছেন তারা অতি অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, কারণ আপনাদের এই বিষয়গুলি জেনে রাখা উচিত। এতে আপনার স্বামীর মঙ্গল হবে, পরিবারের মঙ্গল হবে। তথা ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ করব, আপনারা যারা নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং ভিডিওটি দেখে এক পার্সেন্ট উপকৃত হলে আপনারা একটি লাইক দেবেন, comment সেকশনে মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলি সম্পর্কে জানতে পারে, অবগত হতে পারে। দেখুন বন্ধুরা, এই ধরাধামে বা এই সংসারে আপনারা অর্থের বিনিময়ে অনেক কিছুই কিনতে পারেন, কিন্তু ভালোবাসা ক্রয় করা যেমন যায় না, ঠিক তেমনি বিবাহিত মেয়েদের অলংকার এই সিঁদুর কিন্তু ক্রয় করে পরা যায় না। একজন মহিলা বিবাহের পর এই সিঁদুর পরার যোগ্য অধিকারী হয়ে ওঠে। তথা যারা অবাঙালি তারা গলায় মঙ্গলসূত্র পরেন কখন পরে? যখন তাদের বিয়ে হয়, অর্থাৎ এই দুটি জিনিস বিবাহের পরেই কিন্তু ব্যবহৃত হয়। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সিঁদুরদান আমাদের শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান নিয়ে রয়েছে। সিঁদুরদান করা হয় স্বামীর উদ্দেশ্যে এবং স্বামীর হাতেই প্রথম একজন বিবাহিত মহিলা সিঁদুর পরে থাকেন এবং তারপর থেকেই সিঁথিতে বিবাহিত মহিলারা সিঁদুর পরেন।
আইবুড়ো অবস্থায় কখনোই কিন্তু সিঁদুর পরা উচিত নয়। এরপর জেনে নেব সিঁদুর সম্পর্কে আটটি বিশেষ তথ্য। নাম্বার ওয়ান, বাড়িতে যদি কোনো দুর্ঘটনা হয় বা কেউ হয়তো মারা গেছেন অসময়ে, সেই সময়ে বাড়ির স্ত্রীদের কিন্তু কখনোই ভুল করেও সিঁথিতে সিঁদুর দেওয়া উচিত নয়। এতে পরিবারের নিজের স্বামীর ওপরও নিজের ওপর প্রচণ্ড অকল্যাণ হয়। শাস্ত্রে এটিকে নিষিদ্ধ করা হয়েছে, সুতরাং এই বিষয়টা একটু মাথায় রাখবেন। একই সঙ্গে আপনারা অসুস্থ চলাকালীন সিঁদুরের কাজকর্ম করবেন না, প্রয়োজন না পড়লে সিঁদুর স্পর্শ পর্যন্ত করবেন না। এতে কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত রাগান্বিত হন, কারণ আলতা সিঁদুর হলো মা লক্ষ্মীর প্রতীক। তার জন্য অনেকেই রয়েছেন বিবাহিত মহিলারা যারা বৃহস্পতিবার দিন দেখবেন গোধূলি বেলার পূর্বে আলতা পরে পরিবারের কল্যাণ হেতু, সন্তান স্বামীর মঙ্গল কামনা হেতু এই বিষয়টি একটু মাথায় রাখবেন যে অসুস্থ অবস্থায় কখনোই কিন্তু সিঁদুর পরা উচিত নয় এবং সিঁদুরের স্পর্শ করা উচিত নয়। নাম্বার টু, দেখুন, কোনোরূপ বিধবা মহিলার সামনে সিঁদুর পরবেন না। সেই বিধবা মহিলা আপনার যেই হোক না কেন, নিজের মাতা হতে পারে বা নিজের বোন হতে পারে, নিজের মাসি হতে পারে, যাই হোক না কেন, কোনোরূপ বিধবা মহিলার সামনে একজন সধবা মহিলার কখনোই কিন্তু সিঁদুর সিঁথিতে পরা উচিত নয়, কারণ সেই বিধবা মহিলার মনে দুঃখ লাগতে পারে। যখন একজন সধবা মহিলা মাথায় সিঁদুর নেন, সেই বিধবা মহিলার তার স্বামীর কথা মনে পড়তে পারে এবং নিজের স্বামীর কথা ভেবে যখন তার মনে দুঃখ হবে, সেই দুঃখের দায়ী কিন্তু আপনি হতে পারেন। সেই পাপের ভাগিদারি আপনি যখন হবেন, এতে আপনারও অমঙ্গল হবে। সুতরাং এই বিষয়টি আপনার মনে রাখা উচিত। এই কোনো পরিস্থিতিতেই আপনারা কিন্তু কোনোরূপভাবে বিধবা মহিলাদের সামনে নিজের স্বামীর উদ্দেশ্যে স্মৃতিতে সিঁদুর তুলবেন না, গোপনে তুলবেন। নাম্বার থ্রি, আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হলো অন্যের পয়সাতে কখনোই সিঁদুর ক্রয় করে সেটি কিন্তু পরবেন না। এতে স্বামীর অমঙ্গল হয়, আয় উন্নতি কমে যায়, পরিবারে অশান্তি সৃষ্টি হয়। নাম্বার ফোর, দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এবং সত্য এটাই যে দুর্গাপূজা হলো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং এই দুর্গাপূজায় আমরা কিন্তু প্রত্যেকেই মায়ের আগমনের মেতে উঠি এবং দশমীর দিনে মায়ের বিদায়কালে প্রতিটি বিবাহিত মহিলারা একে অপরকে সিঁদুর দান করেন। এতে কোনো দোষ নেই, পাপের কিছু নেই। এই সম্পূর্ণ ক্রিয়াটি কিন্তু মা দুর্গার উদ্দেশ্যেই উদযাপিত হয়। সেহেতু এই সময়টিতে যে কেউ আপনাদেরকে কিন্তু সিঁদুর পরাতে পারে বা আপনারাও অন্য কাউকে সিঁদুর পরাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তথা আপনারা মা দুর্গার চরণে যে সিঁদুর দেন সেই সিঁদুর অবশ্যই আপনারা কিন্তু নিজের কাছে রেখে দেবেন এবং সারা বছর ধরে অল্প অল্প করে সেই সিঁদুর আপনারা মিশিয়ে আপনারা নিজের সিঁথিতে পরবেন। এতে আপনার পরিবারের বা আপনার স্বামীর অবশ্যই মঙ্গল হবে তথা মায়ের আশীর্বাদে যে কোনো বিপদ আপদ দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। আপনার স্বামীর আয়ু বৃদ্ধি হবে এবং আয় উন্নতি বাড়বে। নাম্বার ফাইভ, অনেকেই আছেন যারা সিঁদুর রিলেটিভ হোক বা নিজের ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে সিঁদুর কিন্তু লেনদেন করে, শেয়ার করে। এটি ভুল করেও কিন্তু করতে যাবেন না, এতে কিন্তু নিজেদের দুর্ভাগ্যের কারণ আপনারা নিজেরাই ডেকে আনবেন। দেখুন, অনেকেই আছেন যারা ননদকে বা বোনকে সিঁদুর পরতে দেবেন দেন, এটা কিন্তু শাস্ত্রবিরুদ্ধ কাজ। এমনকি নিজের মায়ের সিঁদুর যেমন একজন মেয়ে পরা উচিত নয়, ঠিক তেমনি নিজের মেয়ের সিঁদুরও তার মায়ের পরা উচিত নয়। এক কথায় বললে কোনো পরিস্থিতিতেই সিঁদুর কিন্তু আদান প্রদান করবেন না, কারোর সাথে শেয়ার করবেন না, ভাগ করবেন না, এতে কিন্তু আপনাদেরই চরম ক্ষতি হতে পারে, বিশেষ করে আপনাদের স্বামীর অমঙ্গল হতে পারে। নাম্বার সিক্স, দেখুন বন্ধুরা, একটা বিষয় জেনে রাখবেন, হঠাৎ করে যদি হাত থেকে আপনাদের সিঁদুরের কৌটো মাটিতে পড়ে যায় তাহলে এটি কিন্তু মোটেও শুভ সংকেত নয়, এটি কিন্তু অত্যন্ত অশুভ সংকেত। কোথাও না কোথাও অশুভ সংকেতের বার্তা বহন করে নিয়ে আসে। এক্ষেত্রে আপনারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন। আপনার যে স্বামী তাকে একটু সতর্ক থাকতে বলবেন, তথা এই সিঁদুর কিন্তু ভুল করেও ঝাড়ুর মাধ্যমে হোক বা অন্য কিছুর মাধ্যমে বা জল দিয়ে ধুয়ে দেবেন না, বা সেই সিঁদুর ঝেঁটিয়ে অন্যত্র ছড়িয়ে ফেলতে যাবেন না। প্রথমত আপনাদেরকে পড়ে থাকা সিঁদুরের উপর কিছুটা সর্ষের তেল ঢেলে দিতে হবে এবং ভালো একটি ন্যাকড়াতে করে এই সিঁদুরটিকে মুছে নিয়ে কোনো গাছের তলায় সেই ন্যাকড়াটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে ফেলে দেবেন। নাম্বার সেভেন, বিবাহিত মহিলাদের সিঁদুর পরার একটা অবশ্যই সময় করে পরা উচিত এবং স্নান করে পরা উচিত। এতে স্বামীর জীবনই জীবনে আয়ু উন্নতি বৃদ্ধি পায়, আয়ু বেড়ে যাবে এবং নিজের পারিবারিক দাম্পত্য জীবনে প্রচণ্ড ভালো ইম্প্যাক্ট পড়বে। তবে যদি কোনো ইমার্জেন্সি কারণ থাকে, হয়তো আপনারা কোথাও হয়তো বেরোচ্ছেন, স্নান করার সময় একেবারে আপনাদের হাতের সময় নেই, সেক্ষেত্রে আপনারা একবার দুবার চট করে নিজের সিঁথিতে সিঁদুর দিয়ে চলে যেতে পারেন। তবে চেষ্টা করবেন যতটা পারবেন অবশ্যই স্নান করে সিঁথিতে সিঁদুর তোলার চেষ্টা করবেন। আরেকটি বিষয় মাথায় রাখবেন, সিঁদুর যখন আপনারা পরবেন অবশ্যই নিজের স্বামীর চিন্তন করবেন। এর ফলে দেখবেন আপনাদের স্বামীর আয়ু দীর্ঘায়ু হবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নাম্বার এইট, এই সর্বশেষে বিষয়টি হলো, যেসব পরিবারে অশান্তি, ঝুট ঝামেলা, সবসময় ডিপ্রেশন বা ছোটোখাটো বিষয়ে কেন্দ্র করে তুমুল অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে একেবারে হয়ে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে একেবারেই বন্ডিং না থাকা, এইসব প্রত্যেকটি সমস্যাগুলো যেসব পরিবারে রয়েছে তারা অতি অবশ্যই একটা কাজ করবেন। আপনারা যেখানে হোমযজ্ঞ হয় বা আপনাদের সামনাসামনি যদি কোনো মন্দির থাকে, সেখানে হয়তো কোনো দেবদেবীর পূজা অর্চনা হয়, সেখান থেকে আপনারা সিঁদুর নিয়ে এসে সেই সিঁদুরে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে আপনারা আপনাদের ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। কোথায় করবেন? আপনাদের সদর দরজায় করবেন। এটি ফলে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক তৈরি হবে এবং পরিবারের মধ্যে বাদ বিবাদ অশান্তি কমবে, দাম্পত্য জীবনে সুখ আসবে এবং পরিবারের মঙ্গল হবে।
আপনারা এই উপায়গুলি একটু চেষ্টা করুন মেনে চলার, অবশ্যই বেনিফিট কিন্তু আপনি পাবেনই পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি এই সিঁদুর সম্পর্কিত এই অজানা তথ্যগুলো জেনে আপনারা উপকৃত সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন আত্মীয় পরিজনদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, ধন্যবাদ।